ভাই ফ্যামিলির ভিতরে চার মাসে বউ মিস করি বেশি, নতুন বিয়ে করছি তো আর কারো মিস করব
বউরে। আচ্ছা, ভাবির জন্য কি বলার আছে? না, যেটা সত্যি কথা, আপনারা হাসবেন না।
আর কি করব।
ভাবির জন্য বলার আছে, তুমি আমাকে ভুলে যেও না।
না না, আপনি ভাবির জন্য কি বলতেছেন? আচ্ছা, প্রবাসী কতদিন?
প্রবাসে আছি আজকে আট দশ বছর হয়ে গেল।
আট দশ বছর।
সৌদি আসলাম আর কি, ইমারত নতুন, ইমারতে চার মাস, সৌদি আসলাম আট আট বছর।
ইমারত কয় বছর? আচ্ছা, এই চার মাসে আপনার ইমারতটা অ্যাকচুয়ালি কেমন লাগতেছে?
ইমারত ইমারতে ঘোরাঘুরির লেগে মজা।
ভাই হিজেই কারণ হিজেই কারণ
এছাড়া এছাড়া কাম কাজ করে ভাই এখনো মানে ভালো করে সেটেল হইতে পারছি না, চার মাস নতুন আসছি, এখনো সেটেলমেন্ট হইতে পারছি না, এটাই আর কি।
হ্যাঁ, এখন বর্তমানে কি করছেন?
বর্তমানে বাইরের সাথে আছি, শিখতেছি কাজ কাম কেমনি কি করা লাগে ওইগুলো।
কে আছে এখানে?
মনে করেন বড় ভাইয়েরা আছে, এরা আছে, আমরা ব্রাহ্মণ ভাইয়ের লোক আছে, এই আর কি বড় ভাইয়ের সাথে আছে।
আমাদের আমাদের আস্থাভাজন লোক, সমস্যা নেই।
আচ্ছা, এর আগে ছিলেন কোথায়? সৌদি আরবে।
সৌদি আসলাম আট বছরের মতো,
আচ্ছা, ওইখান থেকে কেন চলে আসছেন?
না এই গেলে তো হেতরা ভাইরাল হয়েছে, আমি কইলি কথা কইলি ভাইরাল হয়েছে।
ওইখান থেকে ভাই একটা নিয়ে আসলাম আট বছর পরে টিয়া গুতাই পরে গেছি আর কি দেশ, ভালো লাগে না এই আর কি।
আচ্ছা আচ্ছা,
পরে আবার নতুন করে আইলাম ইমারতে, ও সবাইকে হাবিবি welcome to Dubai, তো
শুদ্ধ ভাষা
welcome to Dubai. মানে এই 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 স্লোগান শুনে দুবাই আসছেন?
welcome Dubai করা লাগাইছে। হ্যাঁ দুবাই মজা লাগছে, এই কারণে আইছিলাম আর কি।
আপনি যে স্লোগান শুনে এখানে আসছেন, অ্যাকচুয়ালি এখানে আসার পর ওই স্লোগানটা নিয়ে এখন কি বলতে চান?
না না ওই কাম কাজের লেগে ওই স্লোগান নাই ভাই, কাম ওই ব্যবসা আছে মনে করেন হাবিবি come to Dubai enjoy, এটাই।
হাবিবি come to Dubai enjoy, এনজয়ের জন্য
প্রত্যেক মাসে দশ হাজার বিশ হাজার খরচ করতে পারবেন, তাহলে welcome to Dubai.
এটা রাসেল মিয়ার
welcome to Dubai.
আর নাইলে মনে
চেহারা দেওয়া আছে না, শেপটা
মানে এটা কি অডিয়েন্সের জন্য
করেন
করি আইছে কত
বলতেছেন?
এটা এটা অডিয়েন্সের লেগে সবাই লেগে দশ হাজার দিরাম খরচ করতে পারবেন, welcome to
হ্যাঁ, টিকটক
এতরা টিকটক করতেছে এতরা।
Dubai. আর নাইলে ভাই আয়া লাভ নাই, শুধু আয়া লাভ নাই।
শুধু লাভ নেই।
মনে করেন এত আমার ব্রাহ্মণের
হাতে টিকটক সেলিব্রিটি কিন্তু ভাইয়ার লমু একসাথে।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ারে মেবি সংক্ষেপে বলে বি বি বাড়িয়া বলে, রাইট?
ফেমাস কি লেগে, হ্যাঁ বিবাড়িয়া।
বি বাড়িয়া বলে। আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করলে আপনি কি বলতে পারবেন?
কোন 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 জিগান কি করবেন
বলেন বকন
আপনাদের ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত?
ব্রাহ্মণবাড়িয়া?
হস খাবার
সাইড সাইড আওয়াজটা একটু কম দেন। আমি আপনি কিন্তু বলতে পারেন না, সাইড থেকে অনেকেই দিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা না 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 মিষ্টি কথা কই কথা।
আপনার এই অ্যান্সারটা আমি নিতে পারলাম না, রাইট?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়া মিষ্টির লেগে বিখ্যাত ভাই, আর মিষ্টির জন্য বিখ্যাত, মিষ্টি রসমালাই।
মিষ্টির জন্য। আপনি কোন জায়গার? আপনি কোন জায়গার?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, ব্রাহ্মণবাড়িয়া।
আপনি ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, রসমালাই, রসমালাই বিখ্যাত।
যাই হোক, সবাই এখানে ব্রাহ্মণবাড়িয়া। মানে একজনে পারে নাই, আরেকজনে একটু পাশ থেকে দিয়ে দিচ্ছে,
বগুড়া, বগুড়া। এই এই
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? এটা হচ্ছে
রসমালাই মিষ্টি বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়া।
একাত্তর ইউনাইটেড।
হ্যাঁ ইউনাইটেড, ইউনাইটেড। যাই হোক, আমি আপনাকে আরেকটা কোশ্চেন করবো, সাইড থেকে কেউ বলবেন না, ওকে?
ওকে ওকে,
আচ্ছা
আচ্ছা, আপনার ব্রাহ্মণবাড়িয়া একজন ব্যক্তির নাম বলেন যিনি হচ্ছে বিখ্যাত বাংলাদেশের জন্য।
ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমরা আনছি এমপি রে উবায়দুল মুক্তাদি, রাম উবায়দুল মুক্তাদি।
এমপি?
হ্যাঁ
এমপি ব্যক্তি।
এমপি ছাড়া আছে শাকিল আহমেদ,
এমপি ছাড়া না, একজন আসিল, একজন কবি আসিল, না না কবি আসিল একজন, ওনার
মন্ত্রী ব্রাহ্মণবাড়িয়া মন্ত্রী, মন্ত্রী
আরে তাজউদ্দিন।
নামটা জানি।
হ্যাঁ, উনি আসতেছে, কাছাকাছি আসতেছে, ট্রাই করেন।
হ্যাঁ হ্যাঁ আমার আমার নাম কিটা নামটা কোন না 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 সিরিয়াসলি আমি এরকম আইডিয়া নাই ভাই,
ওই যে আপনি সাইড থেকে কেন নিচ্ছেন?
ও ইয়া হেল্প নিতেছে, হেল্প।
এরকম
হেল্প নিতেছে।
হ্যাঁ,
উনি লাইভ লাইফ লাইন ইয়া কেবিসির মতো ভাই তিনটা অপশন দেওয়া দরকার আছে তো, বুঝছেন না?
তাই?
মনে করেন এক কোটি টাকার দেড় কোটি টাকার একটা অপশন দেওয়া দরকার আছে না? কেবিসির মতো লাইফ লাইন আছে, ইয়া আছে, সবকিছু দিবেন নাম না না দিলে হইব।
আচ্ছা তাহলে পারলেন না, গুগলে সার্চ করে দেখেন, সমস্যা নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেল দেখে পরে গুগলে গিয়ে দেখুন।
ইনশাল্লাহ। আর সবাই যারা ভিডিওটা দেখতেছেন অবভিয়াসলি কমেন্টস করে যাবেন যে ব্রাহ্মণবাড়িয়া কোন ব্যক্তি বিখ্যাত, মানে প্রত্যেকটা জেলায় যে কোনো ব্যক্তি আছে বিখ্যাত, সেই কোন ব্যক্তিটি ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন। বর্তমান চার মাসে এই প্রবাসে এসে আপনি সবচেয়ে কাকে বেশি মিস করেন ফ্যামিলির ভিতরে?
ভাই ফ্যামিলির ভিতরে চার মাসে বউ মিস করি বেশি, নতুন বিয়ে করছি তো আর কার মিস করবো
বউরে। আচ্ছা ভাবির জন্য কি বলার আছে? না যেটা সত্যি কথা, আপনারা হাসবেন না।
আর কি
ভাবির জন্য বলার আছে, তুমি আমাকে ভুলে যেও না।
না না, আপনি ভাবির জন্য কি বলতেছেন? ভাবি কিন্তু ভিডিওটা দেখবে।
ভাবি রে অলওয়েজ লাভ you ভাবি, ভাবি না my wife.
আচ্ছা ভাবি ভালোবাসা নেবেন ভাইয়ের, কারণ ভাই আসছে আপনাকে রেখে এই প্রবাসে শুধুমাত্র আপনাদের জন্য, রাইট?
হ্যাঁ এটাই তো অবশ্যই।
এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলিতে শুধু মা আছে আর বউ আছে, আর কেউ নাই তো। হেরা দুজন মিস করে, আর মারে তো মিস করা কোয়া লাগে না, এটা অলওয়েজ হার্টে থাকে, ঠিক আছে?
আচ্ছা বউর জন্য বলছেন, মার জন্য কি বলার আছে?
আর বল মার জন্য তো এটা কইলাম না, সবসময় মনে করেন হার্টে থাকে, কলিজার থাকে। মা তো সবসময় ভালোবাসার মানুষ, কলিজার মানুষ, এটার লগে কোনো কোয়ার নাই, এটা এক্সপ্লেইন করার মতো কোনো কিছু নাই।
তুলনা নাই।
জাস্ট বউরে বললাম যে বউ তোমার ভালোবাসি, মিস করি অনেক, এটাই।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
I miss you.
এখন আমি আবারও অন্য একজন প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো, দেখি আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় ওনাকে কতটুকু বিনোদন দেওয়া যায় এবং আমি কতটুকু বিনোদন দিতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, ভালো আছি।
ইনশাআল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ, ভালো থাকারই কথা, ভালো থাকতে হবে, কারণ আমাদের প্রবাস এই, হ্যাঁ প্রবাসে আসছেন কতদিন?
বেসিক্যালি আপনার আহ, দু বছর ক্লাস হয়ে গেছে, কিন্তু খুব ভালো লাগতেছে, খুব ভালো আছি।
আমরা আসলেই প্রবাসী মানুষগুলো এমন একটা মানুষ, পৃথিবীতে যতই কষ্ট থাকুক আর যতই বেদনা থাকুক, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে শুধুমাত্র তার পরিবার জন্য। এই কথাটা কি রাইট?
হ্যাঁ, এটা অ্যাবসলিউটলি রাইট, কিন্তু আপনার আহ, বাস্তবতা অন্য জিনিস। বাস্তবতা দিয়ে তাকাইলে আপনার পারিবারিক আপনার শান্তি এবং পারিবারিক একটা ফ্যামিলি সচ্ছল করতে হইলে ফ্যামিলি এক যে কোনো একটা লোক একজন না একজনকে স্যাক্রিফাইস করতে হইব।
Obviously.
যেমন আমি, যেমন আমার ফ্যামিলি মেম্বার পাঁচজন আছে, আমার ওদের জন্য, ওদের হাসি মুখ দেখার জন্য আমার একটু স্যাক্রিফাইস করতে হবে। না হয় আমার একটু আনন্দটা আমি একটু অন্যভাবে আলাদা আলাদা রাখছি, কিন্তু ওরা তো ভালো আছে।
That's right, right right.
সবচাইতে বড় কথা ওরা ভালো আছে, আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ওকে, আর আহ, সব মিলে আপনার যে কোনো কিছু করতে হলে প্রিপারেশন প্লাস অভিজ্ঞতা থাকতে হইব।
রাইট,
আপনার আইসে যে একটা কিছু করবেন, একটা কিছু করবেন, আবার ওখান থেকে ইন্টারেস্ট পাইবেন, এটা একদম ইম্পসিবল একটা জিনিস। আর হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, প্লাস একটা অভিজ্ঞতা রয়েছে বড় জিনিস আর কি।
মানে সেটার জন্য ধৈর্য ধরতে হবে, রাইট?
আপনার অভিজ্ঞতাটা ওটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ওটাই আর কি।
আচ্ছা, এখানকার এই যে এমারাতে এই যে আপনারা বিজনেস করছেন, এটা হচ্ছে একদমই পাবলিক প্লেসে, কোনো স্টোর নাই, রাইট?
না, এখানে আমি যেমন আমি আমি আগে সৌদিতে ছিলাম ম্যাক্সিমাম পাঁচ বছর প্লাস। ওখানের কানুন এখানে কিন্তু, ওখানের সাথে এখানে কিন্তু অনেক ডিফারেন্ট, অনেক কি বলতাম মানে খুব ভালো একটা প্রবাসীর জন্য। এইখানে যে আপনার আরব আমিরাতের যে এটা কানুনটা আছে না, যে নিয়ম কানুনগুলো আর কি, ওটা অনেক ভালো। এখানে যদি হ্যাঁ সেফটির জন্য প্লাস আপনার এই যে পথ চলা, পথ চলার জন্য বা ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য যেটা করা আর কি, আপনার ওটা অনেক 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 ভালো।
মানুষের সেফটির জন্য, মানে সব দিকে ফ্যাসিলিটি পাওয়া যায়,
হ্যাঁ, সব দিক দিয়ে খুব ভালো। আর আপনি যদি মাথা যখন আমার তো ঢুকে যদি মাথার মধ্যে রাখেন না হাবিবি কাম টু দুবাই, আমি দুবাই আসবো এনজয় করবো, ওটা হইছে আপনার পার্সোনালি ব্যাপার।
এটা পার্সোনাল ব্যাপার।
ওটা পার্সোনাল, আপনার পকেটে পয়সা আছে আপনি এনজয় করেন, ওটা আপনার পার্সোনাল ব্যাপার।
আচ্ছা, আপনি এই যে আপনারা যে বিজনেসটা করছেন, ঠিক আছে, এটার আসলে বাধ্যবাধকতা কি, মানে নিয়মটা কি?
নিয়ম এখানে যখন যেমন এখানে গাড়িগুলো যেগুলো আছে না, ওগুলো যে লোকাল আপনার সবজি শাক সবজি যেগুলো আছে, ওই গাড়িগুলোর আপনার সবগুলো সব দেশে আইন কানুন আছে। এখানে আপনার পেপার কাগজপত্র যতগুলো আছে না, বৈধভাবে সবগুলো সবাই আছে এবং সবগুলো রাখার পরে এখানে প্রেজেন্ট হওয়া যায়, যাতে পুলিশ বা যে কোনো চেকিং আসলে ওই ওই পেপারগুলো শো করতে পারে, তাহলে আর কোনো সমস্যা হবে না।
সমস্যা না।
এই জন্য
আচ্ছা, যাই হোক, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমি তো অবশ্যই নতুন লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী।
আর আমার বড় ভাই আছে, আমি সকালবেলা ওনার সাথেই আছি এবং খুব ভালো মানুষ, ওনার সাথে চাকরি করি, আমার খুব একদম ফ্রেন্ডের মতন।
মানে এনজয় এনজয়।
শুধু এনজয় না, আমি যে চাকরিটা করতেছি মনে হয় না আমি চাকরি করতেছি, আমার দোকান আমি নিজে চালাইতেছি ওরকম আর কি।
আচ্ছা, যাই হোক, এখন এখন একটা আমরা একটু ফানিতে চলে, বাংলাদেশের আপনি ফানি ফানি বিষয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, চেষ্টা করবো, চেষ্টা করবো। আমি কিন্তু এরকম চোখ জানি না। হাই হাই পানি পানি
এতক্ষণ আমরা সিরিয়াসলি ছিলাম, আপনার লাইফ স্টাইল শুনেছি, এন্ড হচ্ছে এখন আমরা ফানিতে যাচ্ছি যে আপনি বাংলাদেশের এমন একজন নায়কের নাম বলেন যার বাংলাদেশের মধ্যে মানে বলতে গেলে কোনো ফ্যান বেজ নেই, বলেন যে একটা,
মায়ের বাঙালি।
যেমন আপনাদের এখন যে Hero Alom, local Hero Alom যেটা বলেন নাকি লোকাল হিরো আলম, সেটা ফানির জন্যই আছে।
sorry লোকাল হিরো আলম। আচ্ছা, না না, এমনি হিরোর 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 ভিতরে বলবেন
কিন্তু এখন তো বর্তমানে সাকিব খান একটা ভালো একটা পজিশন বা সুপার হিরো যেটা বলে আর কি, উনি আছে।
পজিশন।
আরো ভালো আছে, আর ভালো ভালো ভাইয়া আপনার ভালো ভালো নায়ক হিরো আছে, কিন্তু আমি কিন্তু মুভি দেখি না, আমি কিন্তু নাটকগুলো কিন্তু আমি অলওয়েজ দেখি।
মুভি দেখেন।
কিন্তু নাটকগুলো অবশ্যই অপূর্ব, অপূর্ব তাসিন, ওরা আমার কিন্তু ভালো ভালো, মানে আমি ওদের ফ্রেন্ড লিস্টেই আছি।
আচ্ছা, নাটকের ভিতরে কাকে পছন্দ? অপূর্ব। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের প্রবাসী বিনোদন আড্ডা, রাইট?
এটা কি সরাসরি লাইভে যায়?
তো আমাদের এই প্রবাসী বিনোদন আড্ডা নিয়ে আমাদের প্রবাসী ভিশন চ্যানেলের জন্য কি বলার আছে আপনার?
যেমন আপনারা, আমি এখন আলাইন সিটিতে আছি, আমরা আলাইন সিটিতে আছি, আমি কল্পনা করে নেই আপনাদের সম্মুখীন হব।
কি লাগবো?
আচ্ছা,
যেমন আমি একটু হালকা হয়েছি, হ্যাঁ এটা হালকা হয়েছি, আমার নিজের ভালো লাগতেছে।
মানে আপনার ভিতরে যদি কোনো কষ্ট থাকে সেটা একটু হালকা হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
আমার মনে করেন দশ মিনিট আগে যে আমার মধ্যে একটা হয়তো একটু নার্ভাস ফিল বা একটু হয়তো বা অন্যরকম একটা ফিল ছিল, আমার ইনকাম করতে হইব, কেউ গেলে কি
টেনশন ছিল।
ভালো একটা পজিশনে আছে ভাইও।
করতে হইব, কিন্তু ওটা একটা পেন ছিল, এখন নাই।
আমি তুই দশ মারে দশ দিব না মারে।
এখন আপনাদের কথা বলে আমি হালকা হয়েছি, আমার খুব ভালো লাগতেছে।
এখন সেই ক্ষেত্রে প্রবাসী ভিশন চ্যানেলের জন্য কি বলবেন?
অবশ্যই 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 আপনারা সবাই ওনাকে ফলো করবেন, ফলো করবেন।
অবশ্যই অবশ্যই
আর ওনাদের পেজ থেকে আপনারা আপনাদের ভাই যদি আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে কন্ট্যাক্ট করতে চান তাহলে অবশ্যই তাদেরকে, হ্যাঁ হালকা হতে চান তাহলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন।
মানে কেউ যদি তার গল্প বলতে চায়, আমাদের সাথে আড্ডা মেরতে চায়, তাহলে যোগাযোগ করতে পারে,
কমেন্টের মধ্যে কমেন্টে অথবা ইনবক্সের মধ্যে নক করবেন, আর আপনার ভিতরে জমানো ব্যথাগুলো ওনাদেরকে শেয়ার করবেন, যাতে ওনাদের মাধ্যমে আপনার ফ্যামিলি মেম্বাররা, আপনার দেশের মানুষগুলা শুনতে পারে,
আমি করতে যাই ভাই, আমি করতে যাই কমেন্ট।
আমি মরে যাবো তাও শেয়ার করবো না।
আপনার প্রিয় মানুষগুলা আপনাকে দেখে বা আপনার কথাগুলো শুনে একটু বুঝতে পারে, হালকা হতে পারে, বুঝতে পারে যে আপনি
হালকা হতে পারে।
হালকা হইব কেন?
কতটুকু ফিল করতেছেন আর কি, ওই আর কি।
আচ্ছা, এই প্রবাসে আসার পরে আপনি সবচেয়ে বেশি কাকে মিস করেন?
ভাই আমার ফেভারিট নায়ক হলো কি জানেন?
আমার ফেভারিট নায়ক হলো মিলিয়ন।
আমি আমার আম্মা তো আম্মাই, ওনার তো অলওয়েজই মিস করি, বাট বাবুদেরকে মিস করি, ওয়াইফকে তো অবশ্যই মিস করি, উনি লাইফ পার্টনার, ওকে মিস করাটাই বেটার। আর
আচ্ছা, ভাবির জন্য কি বলার আছে?
তারা তো অনেক ভালোবাসি, সে তো অনেক ভালো মানুষ। সত্যি বলতে আমি এত ভালো মানুষ না, কিন্তু সে খুব ভালো মানুষ
ভালোবাসেন?
বাহ, এটা হচ্ছে ভালোবাসা।
সত্যি বলতে। ও ও
একজন
ভালোবাসা বলতে কি?
ও
একজনের প্রতি একজনের ভালোবাসা যখন থাকে তখন কিন্তু এই এক্সপ্লেনটা আসে যে আমার বউ অনেক ভালো মানুষ, কিন্তু আমি না। এটা হচ্ছে ভালোবাসা।
আমি আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে যারাই থাকুক বা ফ্রেন্ডদেরকে শেয়ার করলো বলি আমি তো এত ভালো না, আমার বউ এত ভালো কেমনে হয়েছে, আমি এটাই স্বাভাবিক।
আচ্ছা, আপনার মায় আপনার মায়ের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার উদ্দেশ্যে বলতে হইব, আম্মা তুমি ভালো থাকো আর দোয়া করবা এই আর কি। আর সবসময় মিস করি, যাতে বিদেশ প্রপার জীবন পাড়ি দিছি, শুধু বাপ বাপ তো নাই, উনি আর আল্লাহ বেশ নসিব করুক, উনি মারা গেছে। আমারে খুব মিস করি, দোয়া করি আমার জন্য, আমার যাতে ভালো থাকে সুস্থ থাকে। আর আম্মা অবশ্যই দোয়া করে, আমার কাছে চাওয়া লাগে না, আম্মা অবশ্যই দোয়া করে। আর আমারও খুব মিস করি, I love you আম্মা, খুব ভালো মানুষ উনি, মানে অনেক, যদি আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলিতে খুব ভালোই আছি আমরা, কিন্তু আমার অতীতে আমাদের ফ্যামিলির জন্য অনেক কষ্ট করছে, তো এই জন্য ওগুলো মনে পড়লেও অন্যরকম লাগে। ওনার ঋণ কেমনে শোধ করি আমি, স্বাভাবিক এটাই। এবার ওনার গায়ের চাম, আমার নিজের গায়ের চামড়া কাটে দিলেও তো শোধ হইব না, কেমনে করি আমি, সবাস নিয়ে ওঠে না।
সুদ হবে না।
আম্মা অনেক ভালো মানুষ, অনেক মিস করি, আর আম্মা আসলে অনেক ভালো মানুষ।
প্রত্যেকটা ছেলে কিন্তু মা এমন একটা জিনিস, ওই মার বিষয়টা এক্সপ্লেইন করতে গেলে অনেকেই মানে কি বলবে না কি বলবে মানে কি হয়ে যায়, ঠিক আছে? তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন এই প্রবাস জীবনে
অবশ্যই ভালো থাকছি, ভালো থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন, আমরা দোয়া করি, ভালো থাকবেন, ভালো থাকবেন, সত্যি মন থেকে বলতেছি ভালো
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
আর আর এটা সাবস্ক্রাইব করতে পারেন।
থাকবেন। আর দোয়া করবেন। হ্যাঁ, আর মিস করি, আরো একজন মিস করি, অনেক কিছু। ওকে, আল্লাহ হাফিজ।
সো গাইস, আমরা আছি প্রবাসী বিনোদন আড্ডায়। এখন আমরা অন্য কোনো ব্যক্তিকে খুঁজবো আমাদের এই প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হওয়ার জন্য। একটু কথা বলবো, এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা। আপনার সাথে আপনার খোঁজ খবর জিজ্ঞেস করবো দেশ সিটি এতটুকুই। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
প্রবাস জীবন কেমন কাটছে?
এরকম চলে চলে যাচ্ছে, কি করবো, এখন প্রবাসে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
বেশিরভাগ চট্টগ্রাম, ফটিকছড়ি।
চট্টগ্রাম।
জি,
ওই চট্টগ্রামের অনেক মানুষ এখানে।
এখানে তো বেশিরভাগ চট্টগ্রামের, ফটিকছড়ি, রজনের।
এই যে আপনার আপনার সাথে যারা ছিল এরা কি চট্টগ্রামের সবাই?
জি, সবাই একসাথে আমাদের।
এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা। আপনারা এখানে বসে বসে আড্ডা মারতেছেন না? আপনাদের সাথে আমরা যুক্ত হলাম, একটু কথা বললাম। কেমন আছেন আপনি, আপনি কোথায় থেকে আসছেন? হ্যাঁ, এদের আসছি এতটুকুই। তো যাই হোক, ফ্যামিলি সবাই ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা, আসছেন কত বছর প্রবাসী?
আসছি চার বছর তিন মাস।
চার বছর তিন মাস। আহ কি কাজ করেন?
কাজ করে, পেন্টের কাজ করে, গাড়িও চালাই।
কি গাড়ি?
গাড়ি, কার।
আলহামদুলিল্লাহ ভাই তো ভালো পজিশন আছে।
জি,
কেমন লাগে এই এমারাত?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কে আছে আপনার এখানে?
আমার বড় ভাই আছে, মামা ছিল, মামা মামাতো ভাই আছে।
ওনারা কি করেন?
এরাও সেম, কেউ জিপসের কাজ কাজ করে, কেউ রঙের কাজ করে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এমনিতেই সব মিলিয়ে পরিবার সবাই ভালো আছে তো না?
আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
যাই হোক, ফ্যামিলিতে মা বাবা আছে?
বাবা নাই, মা আছে, ছোট ভাই আছে।
আচ্ছা, বিয়ে করছেন?
না না, বিয়ে করে না এখন।
আচ্ছা, বিয়ের কথা শুনে হাসলেন কেন?
আছে, বিয়ে বড় ভাই আছে, সিরিয়াল ভাবে করতে হবে আমাদের।
সিরিয়াল ভাবে।
জি।
গার্লফ্রেন্ড আছে?
না না, গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই?
না,
ভাই আমার কাছে আসতে গেলে যদি লাগে একটা
সমস্যা না, আপনি দিয়ে দিন, দিয়ে দিন।
দিব। আপনার নাম্বারটা আমার একটু মানে পার্সোনাল দিয়ে, সমস্যা না, আমি দিয়ে দেবেন একটা, ঠিক আছে?
না, সমস্যা নাই। ওকে, ইনশাল্লাহ।
আর কেউ যদি কোনো আপু যদি ভিডিও দেখেন আমার পার্সোনালি একটু নক দিয়েন, যদি আমার পছন্দ হয় যে আমি রাখবো, আর না হলে বাইরে ট্রান্সফার করে দিব।
আমার সমস্যা নাই, দিয়ে দিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দিয়ে দিন।
যাই হোক, আহ আপনাদের বাড়িতে চট্টগ্রাম, রাইট?
হ্যাঁ, চট্টগ্রাম ফটিকছড়ি।
আচ্ছা, ফটিকছড়ি। আপনাকে আপনার চট্টগ্রাম নিয়ে একটা কোশ্চেন করবো?
করেন, সমস্যা নেই।
যাই হোক, thank you so much পারমিশনটা দেওয়ার জন্য। আপনি বলেন তো আপনাদের চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত?
চট্টগ্রাম।
না পারলে সমস্যা নাই, স্কিপ করতে পারেন, স্কিপ। আচ্ছা, আপনি এখানে আসার পরে এমারতে আপনারা তো সবাইকে ছেড়ে আসছেন ফ্যামিলির, এখানে আসার পরে সবচেয়ে বেশি কাকে মিস করেন?
মাকে।
এটা কিন্তু সবাই, আমরা সবাই কিন্তু মাকেই ভালোবাসি। আচ্ছা, আপনার মায়ের উদ্দেশ্যে কি বলতে চান?
কি বলবো আর, মায়ের দিকে কিছু
হ্যাঁ,
কিছু বলার নাই মায়ের উদ্দেশ্যে।
কিছু বলার নাই? মাকে ভালোবাসেন না?
মাকে তো ভালোবাসি অনেক। মাকে মায়েকে নিয়ে এখন কিছু বললে ম- মনের সমস্যা হবে।
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন, মার প্রতি প্রত্যেকটা ছেলের কতটুক ভালোবাসা, উনি মাকে নিয়ে এক্সপ্লেন করতে চাচ্ছে না। কারণ হচ্ছে মা এমন একটা জিনিস, মাকে নিয়ে অনেক সময় বলতে গেলে ভাই আমাদের অনেক কান্না চলে আসে, যেহেতু আমরা প্রবাসী, রাইট?
হ্যাঁ, জি।
এই জন্যই তো বলতে চাচ্ছেন না। যাই হোক, আমি আপনার পক্ষ থেকে বলতেছি যে আমাদের প্রত্যেকটা ছেলের মা এবং বাবা সবসময় ভালো থাকুক, নাকি এটাই।
জি।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ইনশাল্লাহ।
সো গাইস, আমরা ছিলাম প্রবাসী বিনোদন আড্ডায়। আমাদের দেখতে দেখতে প্রবাসী বিনোদন আড্ডা একবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা প্রবাসীকে, সে যদি কোনো ডিপ্রেশন থাকে, সেই ডিপ্রেশন থেকে তাকে কাটিয়ে আনার জন্য। ইনশাল্লাহ আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য অনেক বড়। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমাদের এই প্রবাসী টিম সর্বদাই প্রবাসীদেরকে নিয়ে কাজ করতে পারে এবং আপনারা আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি থাকে, অবভিয়াসলি আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।